বাংলাদেশে CFMOTO launch করে ফেলেছে নতুন স্কুটার, এটার মডেল হচ্ছে 150 SC। স্কুটারটার লুকসটা তো দেখতেই পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা লুকস এবং দেখেই মনে হচ্ছে এটা নিয়ে এখনই অ্যাডভেঞ্চার ট্যুরে বের হয়ে যায়, মানে অফরোড রাইড করতে মন চাচ্ছে আর কি। এটা ইঞ্জিনটা হচ্ছে 150 CC liquid cool powerful FI engine এবং গিয়ার বক্স হিসেবে ব্যবহার করা হয়েছে সিভিটি গিয়ার বক্স। এটা যে উইন্ডশিল্ডটা দেওয়া হয়েছে, এটার উইন্ডশিল্ডটার জন্য দেখে মনে হচ্ছে একটা স্পোর্টস স্কুটার আর কি, বাইক বলা যাবে না। পুরো স্কুটারের শেপটা হচ্ছে অ্যারোডাইনামিক শেপ, যার কারণে এই স্কুটারের যে কার্ভগুলো এত সুন্দর লাগছে দেখতে। এবং পিছনের যে গ্রাব রেলটা, অনেক বড় একটা গ্রাব রেল দেওয়া হয়েছে, যে পিলিয়ন বসবে তার জন্য এটা অনেক কমফোর্ট ফিল হবে, সে অনেক সুন্দরভাবে ধরে বসতে পারবে আর কি। এখানে যে মিটারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে টিএফটি মিটার এবং এখানে কিন্তু অনেক ফাংশন আছে এবং এই ফাংশনগুলো আপনারা হ্যান্ডেল বার থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এটা সবথেকে স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে এটাতে ডুয়েল চ্যানেল এবিএস এবং ট্র্যাকশন কন্ট্রোল আছে। সামনের টায়ারে ব্যবহার করা হয়েছে 110/70 এবং পিছনের টায়ারে ব্যবহার করা হয়েছে 130/70 এবং রিম সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড়। রিম সাইজটা বড় হওয়ার কারণে কিন্তু অন রোড অফ রোড দুই জায়গায় ভালো পারফরমেন্স পাওয়া যাবে। এটাতে আছে হচ্ছে side stand engine cut off switch, মানে স্ট্যান্ডে থাকলে কখনোই আপনি স্কুটারটা স্টার্ট হবে না, স্ট্যান্ডটা উঠিয়ে তারপরে কিন্তু স্কুটারটা স্টার্ট করতে হবে। তো এই মোটামুটি শর্টকাটে আমি একটু স্কুটারটার ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। স্কুটারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লেগেছে।